আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই সেই পথ, এই সেই আঙ্গুরের বাগান, যে বাগানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তাক্ত অবস্থায় আশ্রয় নিয়েছিলেন এবং এই পথ দিয়েই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেঁটে গিয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফবাসীদের কাছে আসেন কালেমার দাওয়াত নিয়ে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশ্বাস ছিল তিনি এখানে বড় হয়েছিলেন এবং ওনার দুধমার বাড়ি এখানেই ছিল এবং সেই তায়েফের বড় ধনী লোকের মেয়েকে তিনি বিবাহ করেছিলেন, সেহেতু তেনার বিশ্বাস ছিল তায়েফবাসীদের প্রতি যে তারা ঈমান আনবে। সেই বিশ্বাস নিয়েই তিনি তায়েফে আসেন। সেই বিশ্বাস নিয়েই তায়েফবাসীর কাছে আসেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফবাসীদেরকে কালেমার দাওয়াত শোনান এবং তায়েফবাসীদেরকে অনেক কোরআন এবং কোরআনের কথা শোনান। তায়েফবাসীরা সেগুলো শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভর্ৎসনা করতে শুরু করলো যে আল্লাহ কি আর কাউকে পেলেন না, তোমাকেই রাসূল বানালেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তায়েফবাসীর সেই কথা শুনে মনে আঘাত পেলেন এবং বললেন এ কথা যেন অন্য কাউকে না জানায়। তায়েফবাসীরা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনলেনই না, না শুনে ছোট ছোট বাচ্চাদের লেলিয়ে দিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর মারার জন্য। সকলে মিলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর মারলেন এবং রক্তাক্ত অবস্থায় জুতা মোবারক ভিজে যায়, আর সেই রক্তাক্ত অবস্থায় এই পথ দিয়েই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেঁটে যান। এমন তো অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাথরের আঘাতে তিনি বসে পড়েন এবং সেই ইহুদিরা আবারও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাঁড় করিয়ে দিয়ে পাথর মারা শুরু করেন।
যখন কেউ এই তাইফে এই রাস্তা দিয়ে আসে তখন সকলের কলিজা, সমস্ত মুসলিমের কলিজা ফেটে যায়, কারণ এই পথ দিয়েই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্ত মাখা পায়ে হেঁটে গিয়েছিলেন। তায়েফবাসীরা পাথর দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্তাক্ত করে দিয়েছিলেন এবং রক্তাক্ত করে দেওয়ার পরে এই আঙ্গুরের বাগান, উতবা এবং সাইবার এই বাগানটি ছিল, এই বাগানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্রয় নেন। উতবা এবং সাইবার একজন কৃত গোলাম ছিলেন, তার নাম ছিল আদ্দাস। এই আদ্দাস তিনি খ্রিস্টান ছিলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন্ত অবস্থায় দেখে আঙ্গুরের বাগানের আঙ্গুরের জুস পান করতে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঙ্গুরের জুস পান করেন এবং এই দৃশ্য উতবা এবং সাইবা দূর থেকে লক্ষ্য করেন এবং উতবা এবং সাইবা লক্ষ্য করেন এবং আদ্দাস জিজ্ঞাসা করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আপনাকে কে এরকম করেছেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি কালেমার দাওয়াত দেওয়ার কারণে, আল্লাহর কোরআনের দাওয়াত দেওয়ার কারণে আমাকে এরকম রক্তাক্ত করেছে এই তায়েফবাসী। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে উনি বললেন, ঠিক আছে। তো উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, তুমি কোথা থেকে আসছো? আদ্দাসকে জিজ্ঞাসা করলেন। তো ইরাকের একটি জায়গার নাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটা তো ইউনুস আলাইহিস সালামের জনপদ ছিলেন। তখন আদ্দাস বলেন, ইউনুস নবীর কথা আপনি কি করে জানলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক নবী আর এক নবীর কথা জানেন, আল্লাহ জানিয়ে দেন। তো আদ্দাস তখনও খ্রিস্টান ছিলেন, তিনি মুসলমান হন নাই। আদ্দাস এইখানে এসেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কালেমা পড়ে মুসলিম হয়ে যান এবং ওনার নামে এই মসজিদটা করা হয়। এবং আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে কালেমা গ্রহণ করার ফলে ওনার নামে এই মসজিদটা করা হয়। এই মসজিদটা এখন আছে, এই ছোট্ট এক মসজিদ। এই মসজিদের নাম হচ্ছে মসজিদে আদ্দাস। তো সকলেই ভিডিওটা শেয়ার করে দেবেন, ছোট্ট এই ভিডিওটা। তো যারা তায়েফ দেখতে পারে নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই রক্তমাখা পথ দেখতে পারে নাই, আপনারা সকলেই শেয়ার করে দিয়ে সকলকে দেখার সুযোগ করে দিবেন। সালাম।